হ্যালো বন্ধুরা, থাইল্যান্ডের একটি নতুন সকালে আবারও সকলকে সুপ্রভাত জানাই। পিয়ার অর্থ ফেরি, wat Arun পিয়ার।
বন্ধুরা, আমরা এই চাওফ্রায়া নদী পেরিয়ে আজকে যাব সকাল সকাল wat Arun দর্শন করতে। তো চলুন বন্ধুরা যাই, wat Arun আপনাদের দেখাবো।
Costume ไหมคะ Air Condition Room ใส่ costume for rent
সকল ভ্রমণপ্রিয় বন্ধুদের আবারও একটি নতুন ব্লগে স্বাগত জানাই।
এখান থেকে 200 ভাট দিয়ে এই ওয়াট অরুণের টিকিট কাটলাম। এবার যেতে হবে ওয়াট অরুণের ভেতরে কি আছে দেখি। Yes, I'm giving, no problem.
Ticket, ticket, ticket.
এই যে this one.
Thank you.
Okay, একটা স্ট্যাম্প দিয়ে দিল হাতে। এবার একটা জলের বোতল। এবার ভেতরে গিয়ে দেখো, 200 ভাট মানে আমাদের টাকায় প্রায় এই 550 কাছে। লেখা তো অনেক কিছুই আছে এখানে। এটা দিয়ে এন্ট্রি করতে হবে ভেতরে। Wat Arun temple, iconic structure of Thailand. আমরা সেই যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের মধ্যেই আছি। এই রাজধানী ব্যাংককের পাশে যে চাওফ্রায়া নদী, সেই চাওফ্রায়া নদীর ধারেই একেবারে এই wat Arun temple. সকালবেলায় ভালোই লাগছে, কাছে গেলে একটু ভালো লাগবে। বড় একটা বিল্ডিংই কিন্তু বন্ধ এখন। যাই ওদিকে এগিয়ে যাই। wat Arun যে টেম্পল আছে, সেই wat Arun temple দেখতে। সকালবেলায় আবহাওয়াটা সুন্দর বলেই ভালো লাগছে। দেখুন কত সুন্দর গ্রিনারি। আর ওই পাশেই হচ্ছে চাওফ্রায়া নদী। এইখানে রয়েছে সমস্ত কিছু ডিটেলস। এ হচ্ছে wat Arun, আর এই ওয়াট অরুণের ক্যাম্পাসের মধ্যে সারাউন্ডিংস যা যা কিছু আছে।
Sir, where are you from?
Hi, from Germany. How are you?
Germany. Yes, I am from India.
Ah, nice to meet you.
Okay, thank you, thank you.
You're visiting?
Yes, just for holidaying.
Alright.
<laughs> Yeah, have you ever gone India?
No, not yet. No, no, no. I've never been to India.
You go. That's a beautiful place and good, good culture along with different cuisines for taste.
I heard. Yes.
It's will be better.
A lot of.
এদিকে চাওফ্রায়া রিভার, পাশেই হচ্ছে ওয়াটারফ্রন্ট, আর এই হচ্ছে ওয়াট অরুণের ক্যাম্পাস। এখান থেকে সব থেকে সুন্দর ছবিটা আসবে। wat Arun,
ไปเฮ็ดเพิ่นเป็นหยังล่ะ เพิ่นไปหยังล่ะ
Wearing photographer shirts with numbers on them and wearing the photographer's ID card.
চলে এসেছি wat Arun টেম্পলের একেবারে ভেতরে। এটি অবশ্য একটি sacred place, বৌদ্ধ বিহারের মতো চৈত্য আর কি।
バッグは 前にお席に 座ったり、立ったり、触れた り しないでください。寺院で訓練を受けたり、カメラマンの ID カードを身につけたりしている人を 見ると、それがわかります。
Wat Arun, temple of dawn.
Harap berhati-hati dengan tas, telepon, dan barang berharga.
Wat Arun, বাবা অনেকটাই খাড়াই। এখানে বেশিরভাগ ট্র্যাডিশনাল ড্রেস পরে সব যে যার মতো ঘুরছে।
Tadi logging nggak tapi? Bagus itu sebenarnya.
চারিদিকে সব গৌতম বুদ্ধের মূর্তি, অনেকটা উঁচু, সোজা একেবারে চূড়ার মতো, প্রচণ্ড উঁচু। আর এই জায়গায় জায়গায় এই যে বুদ্ধিস্ট যে কালচার তার দৃশ্য, ভেতরে গৌতম বুদ্ধের মূর্তি।
বন্ধুরা, এটি wat arun. Watt অরুণের ওপরে ওঠা যাচ্ছে না। আমরা এই wat arun এখান থেকে দেখলাম। এটি আইকনিক স্ট্রাকচার অফ থাইল্যান্ড। এটি আজ থেকে 300 বছর আগে তৈরি হয়েছিল। রাজা তাকসিন তিনি প্রথম এটি তৈরি করেন। আর এটি আয়ুথায়া যে রাজবংশ, সেই আয়ুথায়া রাজবংশের সময় এটি তৈরি হয়। অর্থাৎ আয়ুথায়া কিংডম যখন ছিল তখন এই আইকনিক বিল্ডিংটা তৈরি হয়। এবং পূর্বে এটা থনবুরি বলে একটা যে রাজধানী ছিল, সে থনবুরিতে তিনি রাজধানী ট্রান্সফার যখন করেন তখন রাজা কিং তাসকিন তিনি এই আইকনিক স্ট্রাকচারটি তৈরি করেন। চারিদিক থেকে ছবি তুলছি, অনেকটা উঁচু বলে সবসময় ছবি ক্লিয়ার আসছে না। তারপরে মেঘলা আবহাওয়া, একবার এক এক রকম ছবি দেখাচ্ছে। এই wat অরুণের চারিদিকে চারটে এরকম পিলার আছে, মাঝখানে একটা বড় গুম্ফার মতো সোজা চৈত্য বিহার যাই বলি সেরকম ধরনের একটা স্ট্রাকচার।
এটি থাইল্যান্ডের সর্বাপেক্ষা জনপ্রিয় এবং একটি আইকনিক নিদর্শন হচ্ছে এই wat arun. থাইল্যান্ডের অর্থ ভোরের মন্দির। প্রকৃতপক্ষে এটি আজ থেকে প্রায় 370 বছর আগে, প্রায় 1656 সালেরও আগে এটি প্রতিষ্ঠিত হয়। এটি হিন্দু দেবতা অরুণা, অর্থাৎ যিনি সূর্যের বিকিরণ, সূর্য দেবতা, তার নামেই এটি উৎসর্গীকৃত হয়েছিল।
এই নদীর ধার, এখানে কিছু নেই,
পরবর্তীকালে এটি একটি আইকনিক নিদর্শন হিসাবে বিবেচিত হয়।
ওই যে নদী।
থাইল্যান্ডে এলে অবশ্যই রাজধানী bangkok শহরের এই নিদর্শন ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। এবং আপনি এই ইতিহাসের যে একটি স্থপতি শিল্প কারুকার্য রয়েছে তার সাক্ষী হতে পারবেন। আমরা এই মন্দির চত্বরে ঘুরে দেখলাম, এবার এখান থেকে আমাদের ফিরতে হবে।
সব আশেপাশে থেকে আসে।
হুম।
ওকে ওকে, পুরো জায়গাটা ঘোরা হয়ে গেল, এক পাক দেয়া হয়ে গেল।
สถาน และเลือกใช้ ช่างภาพที่ ถ่าย
দর্শন শেষে আমরা এবার যাব এখান থেকে বেরিয়ে।
สังเกตได้จาก คนที่ใส่เสื้อช่างภาพที่มีหมายเลขกำกับและติดบัตรประจำตัวของช่างภาพค่ะ
请保管好您的包、手机和贵重物品。
গ্রিনারি চারিদিকে প্রচুর, কিন্তু এত একই রকম দেখতে স্টাইলগুলো বোঝা মুশকিল যে আছি কোথায় ঠিকঠাক করে। চারিদিকেই একেবারে এরকম মন্দিরে ভর্তি। Welcome to wat pho, চারিদিকে ওয়াটে ভর্তি, মানে মন্দির। চলো, থাকবে তো wat pho এটা পাশে,
What for?
আর ওদিকে ছিল wat Arun. Wat Arun দেখে আমরা এই wat pho পাশ দিয়ে যাচ্ছি।
পেছনে
প্যালেস, গ্র্যান্ড প্যালেস।
প্যালেস।
এটা সব দেখতে একই রকম লাগছে, তাই না? দেখতে সব একই রকম, ওই সবই ওয়াট, সবই মন্দির চারিদিকে ওরকম সুউচ্চ লম্বা লম্বা চূড়া, তাই না? বড় বড় সেই চূড়াযুক্ত সব মন্দিরগুলো। আর আসলে ব্যাপারটা হচ্ছে এদের স্ট্রাকচারগুলো, স্থাপত্য শিল্পের সবগুলো একই রকম দেখতে, তাই রাস্তার যেদিকে যাবেন এইচের মতো, চারিদিকে এইচের মতো মিশে গেছে, বোঝা খুব মুশকিল কোন দিকে যাচ্ছি। নেটটা না থাকলে খুব প্রবলেম কিন্তু। খাউসান খাউসা খাউসান, টু পিপল 20 20 বলতে হবে এই খাউসান।
এই দূরে এটা গ্র্যান্ড প্যালেস, সামনে রোড, এদিকে রোড গিয়েছে, গিয়ে ওই দিক দিয়ে ঘুরে চাওফ্রায়া নদী রয়েছে, সামনে দিয়ে রোড আছে, এই সাইডেও রয়েছে। চারিদিকে বড় বড় রাস্তা, বিস্তৃত রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পদব্রজে এই সমস্ত জায়গাগুলো খুব ভালোভাবেই ঘুরে দেখা যায়। এবং হুম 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 হুম
ওইটা দিয়ে গিয়ে সোজা দিয়ে এলেই আমি বুঝতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, ডিফেন্স কমান্ড এদিকে।
বা বট গাছটা দেখো না, এই
হ্যাঁ, আমাদের যেতে হবে এই সোজা, ওই দিক দিয়ে সোজা।
সোজা গিয়ে তারপর ডান বুঝে নিয়েছি রাস্তা,
হ্যাঁ চলুন,
ওই রাস্তা দিয়ে চলো,
তাই চলো।
ওইটাই পার হয়।
যাবো খাওসান রোড, নাম হচ্ছে ইয়েস খাওসান। দেখা হলো, আমরা wat arun দেখে ঘাট পেরিয়ে এপারে আসলাম। এপারে এসে এবার এখান থেকে আমরা হাঁটা পথে যাচ্ছি, যাব হচ্ছে আমাদের খাওসান হোটেল, ইয়েস খাওসান, যেটা bangkok এর প্রাণকেন্দ্র খাওসান রোডেই অবস্থিত। সামনে রয়েছে গোল্ডেন প্যালেস বা গ্র্যান্ড প্যালেস, আর আশেপাশের গ্রিনারি প্রচুর, গাছপালা, সুন্দর গোছানো রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন। গতকালকে বৃষ্টি হয়েছে, সেজন্য আবহাওয়াটা ঠান্ডা আছে, আবার মেঘলাও আছে এখনও পর্যন্ত, বৃষ্টি সেভাবে হয়নি।
থাইল্যান্ডের রাজধানী শহর এই ব্যাংককে এলে অবশ্যই এই জায়গাগুলি ঘুরে দেখুন। প্রথমেই যেতে হবে wat arun, যেটি থাইল্যান্ডের অন্যতম একটি স্থাপত্য নিদর্শন ও আইকনিক বিল্ডিং। এছাড়া রয়েছে the grand palace, Wat Pho, থাইল্যান্ডের national museum, Chao Phraya river front. অবশ্যই যাওয়া যেতে পারে চাতুচক মার্কেট, মার্কেটিংয়ের জন্য, খাওসান রোডের বিখ্যাত নাইট লাইফ। এছাড়া রয়েছে Lumpini Park ও পাক খালং তালাত অর্থাৎ ফ্লাওয়ার মার্কেট।
এই স্পটগুলি খুব সহজে দুটো দিন সময় নিয়ে এই ব্যাংককে ঘুরে দেখতে পারবেন।
না ডিফেন্স প্যালেস না,
Ministry of defence.
Ministry of defence রাজবাড়ি হতে পারে। এই খাওসান রোড দুই রকম যাওয়া হবে, পেছন দিক দিয়েও ঢোকা হবে, সামনে দিক দিয়ে ঢোকা হবে।
হ্যাঁ
আমার হয় বাম দিক দিয়ে গেলে সামনে দিয়ে ঢুকবে,
হুম হুম, বুঝতে পেরেছি।
ব্যাপারটা বুঝলে তো? আমাদের হোটেলের পেছন দিক দিয়ে যেটা।
চারিদিকে একই রকম প্যালেস, কোনটা কিন্তু বুঝতে পারছি না, নাম ধাম সব থাইয়ে লেখা।
বন্ধুরা, এটি আমার দ্বিতীয়বারের থাইল্যান্ড সফর। আপনারা bangkok শহরে এলে এখানে দরদাম করে অটো অথবা ট্যাক্সি নিয়ে খুব সহজেই ব্যাংককের সমস্ত দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখতে পারেন। দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে পরবর্তী ব্লগে, সেখানে থাইল্যান্ড ভ্রমণের বিস্তারিত ট্যুর প্ল্যান, বাজেট এবং তার সমস্ত বিবরণ দেয়া রইল।